মুন্সিগঞ্জ বাল্কহেড মালিক সমিতির আলোচনা সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে মুন্সিগঞ্জ জেলা থেকে আমাদের প্রতিনিধি ফারুক আহমেদ। উক্ত সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ বাল্কহেড মালিক সমিতির সভাপতি হাজী মোহাম্মদ মারফত আলী মিজি, আরও ছিলেন মুন্সিগঞ্জ বাল্কহেড মালিক সমিতির সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ, সিনিয়র সহসভাপতি ফারুকুল ইসলাম ভূঁইয়া, সহসভাপতি জব্বার মাতবর, সাদেক হোসেন, ইউনুস আলী, আনিস মোল্লা, রাসেল সরকার, আবুল হাশেম দীপু, এছাড়াও আরও অনেকে উপস্থিত ছিলেন। উক্ত সভায় নৌবোটে চাঁদাবাজি, হয়রানি বন্ধের কথা বলা হয়। নৌবোটে কোনো সমস্যাবিহীন বাল্কহেড চলাচলের সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করবে বলে বাল্কহেড মালিক সমিতি Reporter Bangla TV কে বলেন। বাংলাদেশ বাল্কহেড মালিক সমিতিকে আরও শক্তিশালী ও সমৃদ্ধ করা হবে।
এই নাম অনুযায়ী একটা পাস কার্ড দেওয়া হইব। ওই পাস কার্ডের মধ্যে সমিতির সভাপতি, সেক্রেটারি স্বাক্ষর থাকবো এবং কোড নাম্বার থাকবো।